আপনারা, কারণ বিগত দিনে দেখেছেন মিঠাখালীর বুকে যে উন্নয়নের জোয়ার চলেছিল, সেই উন্নয়ন এখন অনেক অনেক দ্বিগুণ আকারে হচ্ছে। রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে লাইট থেকে শুরু করে সমস্ত দিক থেকে এই মিঠাখালীর বুকে একটা সুন্দর বাতাবরণ, সুন্দর পরিবেশ তৈরি হচ্ছে। তাই আপনাদের প্রত্যেককে আমরা অনুরোধ করছি, আপনারা সবাই যারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন একটু তাড়াতাড়ি সবাই চলে আসুন। আমাদের অতিথি আর কিছু সময়ের মধ্যেই পৌঁছে যাবে, কিছু সময়ের মধ্যেই তারা এখানে পৌঁছে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, যে জায়গাগুলো এখনো পর্যন্ত দু একটা চেয়ার মাঝখানে দেখছি খালি আছে, আপনারা ভিতরে একটু ঢুকে যান, ঢুকে গিয়ে ভিতরে বসে পড়ুন। যারা এখনো বাইরে দাঁড়িয়ে আছেন চেয়ার পাননি, মাঝখানে দু একটা চেয়ার যেগুলো খালি আছে একটু দেখে নিয়ে মাঝখানে বসে যান।
তুমি ধরলে আমার ভয়। হ্যাঁ, তুমি ধরে রাখো, আমার ভয় লেগে যাবে। তুমি
কেউ কিছু বলবে না, আমার একটা লজ্জা নেই তো। তুমি যদি বাবার কাছে সাবস্ক্রাইব এই লাইক সব হয়ে
লজ্জা। ভিডিও করা।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের সকলের প্রিয় প্রধান সাহেবা। তাই আমরা অনুরোধ করব আপনারা একটু আগে আসবেন। সবাইকে অনুরোধ করব তাকে সবাই এসে একটু সম্মান জ্ঞাপন করবেন। সবাই উঠে দাঁড়িয়ে আমাদের প্রধান সাহেবাকে একটু সম্মান জ্ঞাপন করবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয়, আমাদের মহিলাদেরকে একটু ডাকবো, মহিলা ধারে যারা যাদের আছে একটু ডাকবো, তারা আমাদের প্রধান সাহেবাকে একটু সম্মান জ্ঞাপন করবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দিদি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অঞ্চল যুব সভাপতি আয়ুব শেখ। আমরা অনুরোধ করব দিদিকে একটু মঞ্চে আসার জন্য। চলে আমরা অনুরোধ করব আমাদের সকলকে আসন গ্রহণ করার জন্য। যারা এখন এদিক ওদিকে দাঁড়িয়ে আছেন, আমাদের প্রধান সাহেব চলে এসেছেন, আপনারা মঞ্চের কাছে চলে আসুন। কেউ দোকানের মধ্যে থাকবেন না, দোকানের বাইরে সবাই বার হয়ে আসুন, আসন সংগ্রহ করুন, দাঁড়ান। আমরা আমাদের অনুরোধ করব আমাদের প্রধান সাহেবাকে আমরা একটু উলুধ্বনি দিই, একটু করতালি দিই। মায়েরা একটু উলুধ্বনি দিন, আমরা ছেলেরা করধ্বনি করো, আমরা জোরে একটু করতালি দিই, আরো জোরে, হাতে যত জোরে, কারণ তারই উদ্যোগে এই বাতি স্তম্ভের ধন্যবাদ দিই, আপনারা আপনাদের আসন সংগ্রহ করবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অভিভাবক, যিনি মায়ের মতো সকলকে আগলে রাখেন, আমাদের প্রধান সাহেবা সম্মানীয় স্বপ্না দাস মহাশয়া উপস্থিত হয়েছেন। মাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি পরেশ মণ্ডল মহাশয় উপস্থিত হয়েছেন। মাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যুব সভাপতি আয়ুব শেখ। আমরা রাজু প্রসাদ মহাশয়কে অনুরোধ করবো একটু মঞ্চে আসার জন্য। রাজুদা একটু প্লিজ মঞ্চে আসবেন। মিনালদাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। মৃণাল কান্তি এবং বিষ্ণুপদ মাস্টারকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমরা ব্যবসায়ী তরফ থেকে এই তিনজনকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমরা ধন্যবাদ দিই আজকের এই সুন্দর মহতী অনুষ্ঠানে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয়, আমাদের যিনি মায়ের মতো, যিনি আগলে রাখেন সেই দুর্গা বাহিনী, যাদের আজকের আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদেরও অনেক মহিলা সমিতির মহিলারা এবং আমাদের দিদিকে আমরা আমাদের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে যে বাতিস্তম্ভ, এটা আমাদের মিঠাখালীর বুকে একটা ইতিহাস, সেই ইতিহাসের সাক্ষী আপনারা হয়ে থাকবেন যে আপনারা সেই দিন উপস্থিত থাকতে পেরেছেন। তাই আসুন, আজকের এই অতিথিবর্গরা আছে যারা, আমি রাজুদাকে অনুরোধ করবো, আমরা অনুষ্ঠান শুরু করব। রাজুদা, মিনালদা এবং মাস্টারদাকে, বিষ্ণুপদ মাস্টারদাকে অনুরোধ করবো একটু মঞ্চে আসার জন্য। আমরা অনুষ্ঠান একটু তাড়াতাড়ি শুরু করব। আমরা আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যে অতিথিবরণগুলো রেখেছি, আমাদের যারা অতিথি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে তারাই আজকে এই সমস্ত কিছু অনুষ্ঠানের সবকিছু অর্গানাইজ করেছেন এবং তাদের পক্ষ থেকেই, সমস্ত দোকানদারদের পক্ষ থেকে আমরা কয়েকজনকে ডাকবো অতিথিদের বরণ করার জন্য। আমরা প্রথমে প্রিয়াঙ্কা হালদারকে মঞ্চে ডাকবো। প্রিয়াঙ্কা মঞ্চে আসবেন, তিনি আমাদের প্রধান সাহেবাকে প্রথমে বরণ করবেন। আমি পাঁচু খানকে অনুরোধ করব। আচ্ছা, আমরা অনুরোধ করছি এই সময় প্রিয়াঙ্কা হালদার, যিনি এই সময় আমাদের প্রধান সাহেবাকে বরণ করে নেবেন। আমরা একটু জোরে করতালি দিই, একটু মায়েরা উলুধ্বনি দেন। আমাদের প্রধান সাহেবাকে এই সময় বরণ করে নেবেন এই ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রিয়াঙ্কা হালদার।
আমরা অঞ্চল সভাপতি পরেশ মণ্ডলকে আমরা অনুরোধ করব মঞ্চে আসার জন্য। পরেশ দা, পরেশ দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অঞ্চল সভাপতি পরেশ মণ্ডল। আমরা পরেশ দাকে অনুরোধ করব এই সময় পরেশ দাকে বরণ করে নেওয়ার জন্য। আমি খলিল মণ্ডলকে অনুরোধ করব, খলিলদা একটু আসবেন, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে খলিলদা আসবেন, খলিলদা পরেশ দাকে এই সময় বরণ করে নেবেন। আমরা রাজুদাকে একটু মঞ্চে ডাকবো। রাজুদা, মাস্টারদা, বিষ্ণুপদ মাস্টারদাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাজুদা, আমরা একটু জোরে করতালি দিই।
তুই বস, আমি টোটাইকে ভিডিও টিডিও করি।
হ্যাঁ, রাজুদা, মিনালদা এবং বিষ্ণুপদ মাস্টার মশাইকে আমরা মঞ্চে একটু আহ্বান করছি। আপনারা তিনজন একটু মঞ্চে উঠে আসুন। এরপরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের যুব আইকন, যিনি সত্যি কথা বলতে কি মাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতকে যেন হাতুর তালুর মতো চিনে এখন কাজ করছেন, যে আমাদেরকে উৎসাহ যোগায়, আমাদেরকে সবসময় বলেন কাকা এটা করতে হবে, কাকা ওটা করতে হবে, এইভাবে করতে হবে। তো আমি সত্যিকারে তার জন্য ধন্যবাদ দিই যে একটা যুব ট্যালেন্ট, যুবদের আইকন, আমাদের সকলের প্রিয় অঞ্চল যুব সভাপতি আয়ুব শেখকে এই সময় বরণ করে নেবেন। আমি মতিনকে অনুরোধ করব, মতিন আসবেন, মতিন শেখ আসবে, সে এসে আয়ুব শেখকে এই সময় বরণ করে নেবেন। রাজুদাকে অনুরোধ করব সামনের দিকে চলে আসুন, সামনে। রাজুদা এখানে বসো। আমরা একটু জোরে করতালি দিই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এই ব্যবসায়ী সমিতি, যিনি আজকের এই যে আমি তৈরি করে দেব, তো আমাদের দা উপস্থিত আছেন। এই সময় রাজুদাকে সম্মান জ্ঞাপন করবে। আমরা মিষ্টির দোকানে সঞ্জয় দাকে একটু এখানে ডাকবো। মিষ্টির দোকানে সঞ্জয় দা এবং সমস্ত ব্যবসায়ীরা একটু কাছাকাছি থাকবে। আমরা এই সময় অনুরোধ করব সঞ্জয় দা এখানে উপস্থিত। জয়ন্ত কই? জয়ন্ত, জয়ন্ত বিশ্বাস, জয়ন্ত বিশ্বাস।
জয়ন্তকে অনুরোধ করব রাজুদাকে ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন। আমি সঞ্জয় দাকে একটু ডাকবো, মিষ্টির দোকানে সঞ্জয় দা, সঞ্জয় দাকে এখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। সকল ব্যবসায়ী সমিতির দোকানদাররা একটু এখানে দাঁড়াবেন, আপনাদের হাত থেকেই আমরা অতিথিদের আজকে বরণ করব। আমরা ধন্যবাদ দিই রাজুদাকে যে তার সহযোগিতায় আজকের এই সুন্দর অনুষ্ঠানটি। আমরা প্রতিমাদিকে অনুরোধ করব একটু তাড়াতাড়ি আসার জন্য। পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিমা মল্লিক। আমাদের মধ্যে উপস্থিত আছেন আর এক প্রিয় দাদা বিষ্ণুপদ সর্দার। আমি বিষ্ণুপদ সর্দার দাদাকে বরণ করার জন্য, সঞ্জয় দা এসছে কই? সঞ্জয় মিষ্টি দোকান এসছে? মিনাল দা দাঁড়া, একটু আসবে তারপর তো। সঞ্জয় দা কোথায় গেল সে? আচ্ছা, মিনাল দাকে বলবো মাস্টারদাকে একটু বরণ করে নেওয়ার জন্য। মিনাল দাকে অনুরোধ করব আমাদের বিষ্ণুপদ মাস্টারদাকে একটু বরণ করে নেওয়ার জন্য ব্যবসায়ী তরফ থেকে। কই দাদা? ওকে, আমরা একটু জোরে করতলি দিয়ে আমরা সবাই উঠে দাঁড়িয়ে উলুধ্বনি দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় উত্তম দাস মহাশয়। আর মায়েরাদেরকে অনুরোধ করবো একটু জোরে করতালি, জোরে উলুধ্বনি দিতে। একটু উঠে দাঁড়িয়ে সবাই জোরে করতালি, জোরে উলুধ্বনি দেওয়ার জন্য। আজকের যার প্রচেষ্টায়, যার উদ্যোগে এই সুন্দর কাজ আজকের আমাদের মাঝখানে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা সম্মানীয় আমাদের ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সভাপতিকে আমরা ধন্যবাদ দিই আমাদের এই মিঠাখালী উত্তর পূর্ব পাড়ার পক্ষ থেকে। এই সময় আমাদের যিনি ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সভাপতিকে এই সময় বরণ করে নেবেন আমাদের প্রিয় রাজু প্রসাদ দাকে আমি অনুরোধ করব, রাজুদা উত্তম দাকে এই সময় বরণ করে নেবেন। আমরা রাজু প্রসাদ দাকে অনুরোধ করব এই সময় উত্তম দাকে এবং মৃণাল দাকে অনুরোধ করব পূর্বস্তবক দেওয়ার জন্য। ধরুন।
আচ্ছা, এই সময় আমরা বরণ করে নেব ব্যবসায়ী সমিতির এখানে আরেকজন আমাদের দাদা, সকলের প্রিয় মৃণাল কান্তি মণ্ডলকে। ওকে, আমাদের মধ্যে থেকে আমাদের বুথ সভাপতি পাঁচু খান আছেন, তিনি এই সময় মৃণাল কান্তি মণ্ডল মহাশয়কে বরণ করে নেবেন। মৃণাল কান্তি মণ্ডল মহাশয়কে পাঁচু খানকে অনুরোধ করব বরণ করে নেওয়ার জন্য। আমি ব্যক্তিগতভাবে এই সময় আমরা কিছু কথা শুনবো। আমি যারা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, ওকে, এই সময় আমি মৃণালদাকে অনুরোধ করব ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সংক্ষেপে দু চার কথা বলে একটু ধন্যবাদ জ্ঞাপন করবেন।
শুভ সন্ধ্যা। আমি প্রথমেই ধন্যবাদ দিই যারা আপনারা বিভিন্ন কাজকর্ম ফেলে এই সন্ধ্যার সময় আমাদের এই ছোট্ট একটা অনুষ্ঠানে হাজির হয়েছেন, তাদেরকে আমি অশেষ ধন্যবাদ দিই। আপনাদের অমূল্য সময়কে বিভিন্ন কাজের মধ্যে ছেড়ে এখানে এসেছেন, তাদেরকে করজোড়ে প্রণাম এবং ধন্যবাদ জানাই। তো একটাই কথা বলবো, আমি বেশিক্ষণ পরিচিতির মধ্যে যাব না। তো আমার থেকে যারা এখানে অনেক আগে এখানে বসবাস করছেন, আমি হয়তো খুব বেশি দিন এখানে দোকান দেইনি, তো আপনারাই জানেন এই জায়গাটা কেমন ছিল। যারা এখানকার অনেকদিন ধরে 20-25 বছর ধরে এখানে বসবাস করছেন, তারাই জানেন ভালো করে এই জায়গাটার অবস্থা কি ছিল। এখানে আদৌ 5 বছর আগে মঞ্চ পাতা হতো কি না। তো সেখান থেকেই দাঁড়িয়ে আজকে বলবো, আমি আক্তার পাঁচু, এই একটু আগেই বলছিলাম যে আমরা সেই বৃদ্ধাশ্রমে গেছিলাম, এমএলএ কে বারবার করে বললাম যে আমাদের যারা এই কয়েকজন ক্ষুদ্র ব্যবসায়ী আছি তাদেরকে তাদের অনুরোধে আমাদের একটা বাতি স্তম্ভ দিতে হবে। উনি একবার এই কথা শুনে আমাকে বলল, মৃণালদা আমি কথা দিচ্ছি 1 মাসের মধ্যে আমি বাতি স্তম্ভ দেব। এবার ওনার থেকে তারপরে আমি একদিন আমাদের সভাপতি দাদা উত্তম দার কাছে গেছি, দাদা আমাদের এখানে একটা বাতি স্তম্ভ দরকার। ওটা তো এমএলএ অলরেডি স্যাংশন করে দিয়েছে 1 মাসের মধ্যে। আমি দাঁড়িয়ে, আমি নিজেই গেছিলাম, আমি বললাম 1 মাসের মধ্যে বাতি স্তম্ভ দিয়ে দিয়েছে। তো যারা এই জায়গাটা কেমন ছিল আমি বেশিক্ষণ দীর্ঘায়িত করব, আপনারা ভালো করেই জানেন এখানে তার শ্রীবৃদ্ধি কার হাত দিয়ে হয়েছে। তিনি আমাদের মধ্যে আছেন, আমাদের সকলের নয়নের মণি আমাদের উত্তম দা, আমাদের যারা যিনি সমস্ত কাজে সব সময়ের জন্য ওনাকে কাছে পেয়েছি, ঠিক তেমনি আরেকজন আমরা আরেকজনকে সঙ্গে পেয়েছি, যারা আমরা সবাইকে মায়ের রূপে দেখি, কেউ দিদি রূপে দেখে। তো আরেকজন যোগ্য উত্তরসূরি আমরা পেয়ে গেছি, স্বপ্না দাস মহাশয়, তার জন্য জোরে হাত তালি। আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে এত কিছু বলছি, এত কিছু ব্যবসা বাণিজ্য করছি, শুধু সেই দুজনের অবদান নয়। তাই তার সঙ্গে আরেকটা কথা বলবো, আমাদের মধ্যে আরেকজন উপস্থিত হয়েছেন, হয়তো আমার বয়সে ছোট, তার অনুপ্রেরণা, তার চলাফেরা, তার ভঙ্গি, তার আমাদেরকে গাইডলাইন দেয়, সে তো ছোট হতে পারে, সেই আইয়ুব শেখ মহাশয়কে আমি আরেকবার ধন্যবাদ দেবো। যে কোনো সময় যে কোনো কাজে সঙ্গে সঙ্গে ছুটে আসে, কাকা এই পাড়ায় কি দরকার, এ পাড়ায় কি সমস্যা হয়েছে, সঙ্গে সঙ্গে আমাদেরকে জিজ্ঞেস করে, সেই কথাগুলো ওখানে পৌঁছে দেয়। যাক, আমাদের এখানে অনেক বক্তা আছে, আমি কিছু বলবো না আপনাদেরকে। আবার এখানে একত্রিত হওয়ার জন্য আমি একবার আগেও বলেছি অনেক মিটিং এ, আমরা সবাই পরিবারের মতো, একটা পরিবার হয়ে থাকতে চাই। একটাই পরিবার, মিঠাখালী উত্তর পূর্ব একটাই পরিবার, সেই হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, আমরা একসঙ্গেই থাকবো, তাহলে কোনো শক্তি আমাদের ভাঙতে পারবে না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম, ধন্যবাদ।
ধন্যবাদ দিই আমাদের প্রিয় মৃণালদাকে। সত্যিকারে আপনারা দেখেছেন যে বিগত এই কয়েক মাসে যে উন্নয়নের ধারা চলেছে এই ক্ষেত্রে, আমাদের এই ক্ষেত্রে যে জোয়ার চলতো দীর্ঘদিন আমরা বলেছিলাম, কিন্তু এই সময় যেন একটা উন্নয়নের জোয়ার চলছে। এইটা সুইচ গেট হয়েছে, বিশ্ব ব্যাংকের মধ্যে 4টে নতুন ঢালাই রাস্তা হয়েছে, দীর্ঘদিন মানুষ মাটিতে হাঁটতো, চরপাড়ায় সুন্দর রাস্তা হয়েছে, আমাদের এই অঞ্চলে লাইট, সমস্ত দিক থেকে এই যে উন্নয়ন হচ্ছে, সত্যিকারে আমরা যারা আশীর্বাদ পাচ্ছি একটু জোরে করতালি দেন। আমাদের যারা নেতৃত্ব আছেন, যাদের জন্য আমরা প্রহরীর মতো আপনাদের কাছে রয়েছে, আপনারা যখন ডেকেছেন আমরা পৌঁছে গেছি, 24টা ঘন্টা আমরা আপনাদের সেবায় রত আছি। এটা একমাত্র সম্ভব হয়েছে এই দুইজন মানুষ যারা এখানে বসে আছেন। আরেকজন যিনি আসেননি, আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব, তাদেরই নির্দেশে, তাদের একটা কথা হচ্ছে মানুষের যেন কোনো অসুবিধা না হয়, তাদের কি দরকার, তাদের কি প্রয়োজন, সেটা সবসময় দেখো, সেটা আমাদেরকে বলো, আমরা গিয়ে সেটা তোমাদের মাধ্যমে সেটা পাঠাবো, আমরা দাঁড়িয়ে থেকে সেগুলো করাবো। সেই জন্য একবার জোরে করতালি দিই তাদের জন্য। এই সময় আমাদের মধ্যে উপস্থিত আছেন অঞ্চল সভাপতি সম্মানীয় পরেশ মণ্ডল মহাশয়, আমি তাকে অনুরোধ করব তার মূল্যবান কথা কিছু রাখার জন্য।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানে প্রিয় সঞ্চালক, আমার আপনার ঘরের ছেলে।